আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের কানাইপুরের সেই বিখ্যাত মোগলাই। দেখুন কিভাবে মোগলাই বানাচ্ছে, সে প্রসেসিংটা আপনাদের পুরো ভিডিওতে দেখাবো এবং পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। দেখুন কত সুন্দর একটা খাবার। দেখুন হাতে এটাকে বানাচ্ছে, একটু লম্বা কত সুন্দর হয়ে পাতলা হয়ে যাচ্ছে অটোমেটিকলি এটাকে। দেখুন তারপরে এটাকে নিচে বিছানোর পরে যখন এটা টেনে টেনে যখন নিচে বিছাবে, তারপরে এর ভিতরে এই মশলা দিচ্ছে। এটা হচ্ছে মিক্সড মশলা এবং ঝাল, এটা টেস্টি সল্ট, যদিও এটা স্বাস্থ্যকর না। আর এই যে পাঁচমিশালি মশলা মিশানো এটা দিল। আর এখন এই যে ডিম ভাঙছে, তিনটা ডিম দিয়ে একটা মোগলাই বানাচ্ছে। লবণ মিক্সড করে এটা ডিমটা ফেটে এর ভিতরে দিয়ে দিবে। এই এই তো ডিম ফেটা হয়ে গেল, এখন দিয়ে দিল এর মধ্যে। তারপরে এখন দিবে ড্রাই ব্রেড এবং পেঁয়াজ এবং কাঁচামরিচ, অনেকে প্যাটিস বলে থাকে, এই প্যাটিসের গুঁড়ো এবং কাঁচামরিচ এবং পেঁয়াজ আরও ডবল করে দেওয়া হলো এবং এটাকে ফোল্ড করলো। ফোল্ড করার পরে একদম তেলের কড়াইতে দিয়ে দেওয়া হলো। এই তেলের কড়াইতে এভাবে করে এটাকে ভাজবে এপিট ওপিট করে, যে পর্যন্ত না এটা বাদামি কালার হবে ওই পর্যন্ত এটাকে ভাজতে থাকবে। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে বাদামি কালার হচ্ছে এবং এটা তাড়াহুড়ো করে ভাজলে এটা অতটা স্বাদ লাগে না, অতটা ভালো লাগে না। আস্তে আস্তে এটা ভাজলে একটু সুন্দর হয়, একটু বাদামি কালারটা ভালো আসে এবং ভিতর থেকে ভালো মতন ফ্রাই হয়ে আসে। তো দেখতে থাকুন লাস্ট অবধি। এটার দাম আমি বলে দিব কত করে পিস নিল। তিন ডিম দিয়ে বানানো এবং খুবই টেস্টি, খুবই ভালো লাগে। যদি আপনারা কখনো না খেয়ে থাকেন তাহলে এভাবে ট্রাই করে দেখবেন এবং খেয়ে দেখবেন। অনেকেই খান এটা, আবার অনেকে জানে না এবং এক এক এলাকায় এক এক রকম না দাম দাম হইতে পারে বা নাম হইতে পারে। তো আমাদের ফরিদপুর জেলার কানাইপুর বাজারে এটাকে আমরা মোগলাই বলে থাকি। এই হয়ে গেছে ফ্রাই, এখন এটাকে কাটা হচ্ছে। এভাবে করে কেটে তারপরে পরিবেশন করা হয়। তো আমি পার্সেল করেছিলাম, পার্সেল করে আমি আমার বাসায় নিয়ে এসেছিলাম। এই হচ্ছিল মোগলাই। তো শেষ অবধি যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্টস করে সবসময় ভিডিও দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।